কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন জারণ বিজারণ বিক্রিয়া থেকে। নিচের জারণ বিজারণ বিক্রিয়াটিতে জারক দ্রব্যটি হল। বিক্রিয়াটি হল 2Cu plus 2NO সমান 2CuO plus N2। অপশানগুলি হল A N2, B CuO, C NO, D Cu। উত্তরটি হল সি NO। এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। বিক্রিয়াটি হল 2Cu plus 2NO সমান 2CuO plus N2। Cu এর জারণ সংখ্যার মান হলো 0 এবং CuO-তে Cu এর জারণ সংখ্যা হলো +2, সুতরাং এটি হলো জারণ। NO-তে নাইট্রোজেনের জারণ সংখ্যার মান হলো +2 এবং N2-তে নাইট্রোজেনের জারণ সংখ্যার মান হলো 0, সুতরাং এটি হলো বিজারণ। জারণ বিজারণ বিক্রিয়াতে যে বিকারক পদার্থটির অন্তর্গত কোনো একটি পরমাণু অথবা আয়নের জারণ সংখ্যা হ্রাস পায় তাকে জারক দ্রব্য বলে। এখানে NO এর অন্তর্গত নাইট্রোজেনের জারণ সংখ্যা +2 থেকে হ্রাস পেয়ে N2-তে 0 হয়েছে, অতএব NO হলো জারক দ্রব্য। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।